এই গাইজ, ঈদ উপলক্ষে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন নতুন সব ডিজাইন নিয়ে। তো আজকে তার ব্যতিক্রম না, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিদেশি সব ডিজাইন নিয়ে। আপনারা অনেক খুব বেশি পছন্দ করেন আমার বিদেশি কানের দুলগুলো, তো তার জন্য আমি আবারও নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছি। এটা দেখুন 2 আনারও অনেক কমে আছে, এটা এত সুন্দর লাগছে গাইজ। এরপর 3 আনার মধ্যে এই দুলটা দেখুন, ওয়াও কতটা ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে ফোনে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো দেখলে না শুধু নিতেই ইচ্ছা করে, আর কানে পড়লে না জানি কতই না ভালো লাগবে, সিরিয়াসলি অনেক ভালো লাগবে। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা বলতে গেলে একদম ভাইরাল একটা কালেকশন, 21 ক্যারেটের 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন গাইস খুবই ভালো, তাই না? এটা হচ্ছে আমির জুয়েলার্সের মিরপুর 10-এ এই জুয়েলার্সটি, তো আপনারা চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এরপর নতুন এই ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, যারাই কিনা হচ্ছে একদমই সুসুতা এবং খুবই নতুন ডিজাইন যাচ্ছেন, তো আমি সাজেস্ট করব এই দুলটা একদমই মিস করবেন না, কারণ অল্পর মধ্যে এত সুন্দর কারিকুলাম করে সেট করা হয়েছে যা অন্য কোথাও আপনি দেখতে পাবেন না। আপনারা ভালো মানের জুয়েলার্সে অবশ্যই গিয়ে স্ক্রিনশট দিয়ে যদি দেখান তো হুবহু কিন্তু আপনাদের বানিয়ে দিবে ইনশাল্লাহ। তবে অবশ্যই আমি সাজেস্ট করব ভালো মানের কোনো জুয়েলার্সে গিয়ে বানানো। এটা দেখুন ওয়াও, এটা অলরেডি দেখিয়ে দিয়েছি, খুবই সুন্দর, এবং যারা এখনো দেখেন নাই খুব ভালো একটা আনকমন ডিজাইন, তাই আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন এই ডিজাইনটা যদি আপনার কানে পরে কেমন লাগবে। যেহেতু বিয়ের সিজন, বিয়ে করছে এবং কুরবানির ঈদ সামনে, তো এই উপলক্ষে কিন্তু এই ঝুমকা, ঝাপসা কানের দুল, পৃথিবী ঝুমকা আপনারা নিয়ে নিতে পারেন। দুইটা দুলই কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, চাইলে কিন্তু আপনারা এগুলো অনায়াসেই নিয়ে নিতে পারেন। এরপর বাচ্চাদের একটা কানের দুল অনলি 1 আনার মধ্যে। আমার ভিডিওতে এত প্রশ্ন, 1 আনার কানের দুল সবাই লাইক করছে, তো তাদের জন্য কিন্তু এই 1 আনা কানের দুল আপনারা নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে ৭,৩০০ প্লাস পড়ছে। আপনারা হচ্ছে জাস্ট দেখুন, বাচ্চাদের যদি এই দুলটা পরিয়ে রাখা যায় কিন্তু একদম ভালো লাগবে। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। তো আমরা যখন কোনো কিছু অর্ডার করতে যাব বা ডিসাইড করি গহনা নিব, কিন্তু আমরা ডিসাইড করতে পারবি না কোন ডিজাইনটা নিব। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটা আমি সাজেস্ট করব যদি ভিজিট করেন, তবে আমি অনেক আশাবাদী অবশ্যই কোনো না কোনো ডিজাইন আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমার এই ভিডিও থেকে যদি পছন্দ না হয়ে থাকে তো আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে গহনার উপর, চাইলে ভিজিট করে যে কোনো ডিজাইন আপনাদের মনের মতো নিয়ে এবং ভালো মানে কোনো জুয়েলার্সের দোকানে গেলে কিন্তু আপনাদের অবশ্যই সুন্দরভাবে বানিয়ে দিবে। তবে আমি সাজেস্ট করবো আপনাদেরকে 22 ক্যারেটে হলমার্ক করার 916 দেখিয়ে কিনবেন।
তো এটার ফ্যাসিলিটি হচ্ছে যখন আপনারা দোকানে গিয়ে বানাইতে দিবেন তখন অবশ্যই যখন বিক্রি করতে যাবেন তো ভালো মানের একটা অ্যামাউন্ট পাবেন। এটা দেখুন অনলি 3 আনা 22 ক্যারেটে হলমার্ক করা। আমি অলওয়েজ এই কারণেই চেষ্টা করি 22 ক্যারেটে হলমার্ক করা গহনা দেখানোর, তো আশা করবো বুঝতে পেরেছেন। 22 ক্যারেটে হলমার্ক করা এটা জাস্ট দেখুন 1 আনা 4 রতির মধ্যে আছে। এটা কিন্তু চাইলে আপনার 1 আনা, 2 আনা, 1.5 আনা অথবা যে কোনোভাবেই এটা ইউজ করতে পারবেন। তবে আমার কাছে ভীষণ ভালো লাগে 1 আনা থেকে 4 রতি, এই ডিজাইনটা অনেক ভালো। 2 আনা একটা কান পাশে দেখাবো আপনাদেরকে, যারা নিতে চান এই দুলটাও অনায়াসে নিতে পারবেন। এত ভালো একটা কানের দুল যা অন্য কোথাও দেখতে পাবেন না। আপনাদের ছোট্ট কানের দুল এবং ছোট সোনামণিদের জন্য বা কলেজগামী স্টুডেন্টদের জন্য যারা কিনা ছোট ছোট লাইক করেন ঠিক আমার মতো, আমি অলওয়েজ কেন জানি পছন্দ করি ছোট ছোট দুলগুলো, আমার কাছে এত ভালো লাগে, বড় কোনো কিছুই ভালো লাগে না। এটা জাস্ট দেখুন অনলি 1 আনার মধ্যে এত সুন্দর একটা ব্রাইডাল কানের দুল। এটা অনেক ডিজাইন আছে, আপনার চাইলে এটাও নিয়ে নিতে পারেন। খুবই ভালো ডিজাইন লাগছে আমার কাছে। তো গাইস অনেকগুলো ডিজাইন অলরেডি দেখিয়ে দিয়েছি। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।